আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজের কিছু দুমুখো লোক রয়েছে, প্রত্যেক সমাজে থাকে, আমাদের সমাজে রয়েছে। এই দুমুখো লোকেরা শুধু কুরআন মানতে চায় না। এদের সামনে আপনি যদি কোরআনের কথা বলেন, সঙ্গে সঙ্গে এরা কি উত্তর দেবে সেই ব্যাপারটি নিয়ে আমরা চার নম্বর সূরা আর নিসার একষট্টি নম্বর আয়াতে দেখে নেব। এখানে আল্লাহ বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। মানুষকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা সবাই সেদিকে এসো, তখন দুমুখো যারা, মুনাফিক যারা, তাদের অবস্থা দেখে তুমি জানতে পারবে তোমাদেরকে পাশ কাটিয়ে তারা চলে যায়। আপনি বিশ্বাস করেন, যখন শুধু কোরআনের কথা বলবেন তখন যারা পীরদের অনুসারী তারা আপনার পাশ কাটিয়ে চলে যাবে। আপনি যখন শুধু কোরআনের কথা বলবেন, যারা তবলিগি জামাতে চিল্লা লাগায় তারা পাশ কাটিয়ে চলে যাবে। আপনি যখন শুধু কোরআনের কথা বলবেন তখন যারা শিয়া, যারা সুন্নি, যারা কাদিয়ানি আপনার পাশ কাটিয়ে চলে যাবে। কারণ তারা শুধু কোরআন মানতে রাজি না। কাদিয়ানিরা কোরআন মানে মির্জা গুলাম আহমদ কাদিয়ানির কথা মতে, হানাফিরা কোরআন মানে আবু হানিফা সাহেবের কথা মতে, সালাফিরা কোরআন মানে তাদের নেতা বুখারী সাহেবের কথা মতে, মুরিদরা কোরআন মানে তাদের পীররা যতটুকু বলে সেই মতে, তবলিগি জামাতের লোকেরা কোরআন মানে যতটুকু তাদের মুরব্বীরা বলে। কিন্তু আল্লাহ যেভাবে বলছেন সেভাবে আপনি এবং আমি যদি মানি তাহলে আমরা হব muslim, আর যদি আমরা না মানি তাহলে আমরা হব অমুসলিম। দুই নম্বর সূরা আল বাকারার একশো সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আও লাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। মানুষকে যখন বলা হয় তোমরা সবাই সেই জিনিসের অনুসরণ করো যে জিনিস আল্লাহ তাআলার থেকে নাজিল হয়ে আসছে, মানুষেরা বলে যারা আল্লাহ তাআলার আইন মতে চলে তারা muslim, কিন্তু যারা আল্লাহ তাআলার আইনকে মেনে চলতে চায় না তারা বলে আমরা আমাদের বাবা, দাদা, নানা, পরনানাদের যেভাবে চলতে দেখেছি আমরা সেই পথে চলব। তো আল্লাহ বলছেন যদি তাদের বাবা, দাদা, নানা, পরনারা সঠিক পথ নাও পায়, তাদের যদি জ্ঞানকাণ্ড জ্ঞান নাও থাকে, তবুও অনুসারীরা তাদেরই অনুসরণ করে চলবে। আজ আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি, আপনি যদি সরাসরি কোরআনকে মানেন, কাবার নিয়ম নীতিকে মানেন, নবী রাসূলদের যে ইতিহাস কোরআন বলে সেগুলি মানেন, তাহলে আপনি muslim, অন্যথায় আপনি অমুসলিম এবং আপনি একজন নাস্তিক।